নানা সময়ে নানা জাতির ক্রান্তিকালে আপনারা জাগ্রত ছিলেন। এই যে ভোট সামনে আসছে, আপনারা প্রত্যেকেই জানেন যে এই ভোট, এই নির্বাচন, এটা সাধারণ কোনো নির্বাচন নয়। বিগত এক দশকে অথবা আমাদের যাদের বয়স এখানে তিরিশের কম, আমরা আমাদের চোখে কখনো কোনো নির্বাচন বাংলাদেশে হতে দেখিনি। আমরা বরাবরই দেখেছি বাংলাদেশে প্রহসন হচ্ছে। আমরা শুনেছি, যখন আমরা ভোট দিতে গেছি আমরা শুনেছি যে আমাদের ভোট দেওয়া হয়ে গেছে অথবা আমাদের ভোট দেওয়া হবে না। আমাদের কাঁধের উপর দিয়ে দাঁড়িয়ে মানুষ দেখার চেষ্টা করেছে আমরা কোন মার্কায় ভোট দিচ্ছি। কিন্তু আজ এই লাখো জনতার সামনে আমরা বলতে চাই যে এই দিন বাংলাদেশে শেষ হয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আমরা প্রমাণ করেছি যে এই দিন বাংলাদেশে আর কখনো ফেরত আসবে না। যদি কোন শক্তি বাংলাদেশে আবার আগের বারের মতো এর আগের যে ভোটের ঐতিহ্য আছে সেই ঐতিহ্য ফিরিয়ে আনার চেষ্টা করে, যদি আগের দিন রাতে ব্যালট বাক্স ব্যালট বাক্স ভর্তি করার চেষ্টা করে, তাহলে তাদের পরিণতি কি হবে সেটাও পাঁচ আগস্টে এদেশের সংগ্রামী জনতা, সাধারণ মানুষ, সাধারণ আলেম সমাজ, সাধারণ ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে। যশোর জেলা বাংলাদেশের একটি সীমান্তবর্তী জেলা, আমাদের খুব কাছাকাছি সুন্দরবন। যশোরের মানুষ সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের মতো গর্জন করে উঠবে এবং সামনে যে ভোট আছে সেই ভোটের দিনে ব্যালট বাক্স বিপ্লবের মাধ্যমে প্রমাণ করে দেবে যে যশোর ঘুমায়নি, যশোর জেগে আছে এবং যশোর জাগ্রত থাকবে ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই আপনারা উপস্থিত থাকবেন। আমার যারা নেতৃবৃন্দ আছেন, দশ দলীয় জোটের যারা নেতৃবৃন্দ আছেন তারা প্রস্তুত থাকবেন। আমির জামাত আসবেন, আমরা মুহুর্মুহু স্লোগানের মাধ্যমে আমির জামাতকে বরণ করে নেব এবং বারো তারিখ যে ভোট আছে সেই ভোটে ব্যালট বিপ্লবের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ দশ দলীয় জোটকে জয়ী করে তারপর ঘরে ফিরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলার সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা জনাব গোলাম কুদ্দুস। বক্তব্য রাখছেন জনাব গোলাম কুদ্দুস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলার উদ্যোগে আজকের এই ঐতিহাসিক জনসভার সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর যশোর জেলার সুযোগ্য আমির জননেতা অধ্যাপক গোলাম রসুল মঞ্চে উপবিষ্ট ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনতা জনাব মোবারক হোসেন, সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় যশোরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী যশোরবাসী, আজকের এই ঐতিহাসিক জনসভা আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচন একটি মাইল ফলক হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ। যশোরের ছয়টি আসন বাংলাদেশ জামাত ইসলামী এবং দশ দলীয় জোটের প্রার্থীদের বিজয়ের মাধ্যমে বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র গঠনের প্রত্যয় ব্যক্ত করার মাধ্যমে আমার আলোচনা শেষ করছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দশ দলীয় জোট জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের যশোর জেলার সংগ্রামী সভাপতি জনতা মাওলানা আব্দুল্লাহ। বক্তব্য রাখছেন মাওলানা আব্দুল্লাহ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সংগ্রামী বন্ধুগণ, দশ দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট দশ দলীয় জোটের জাতীয় নেতৃবৃন্দ এবং জেলা ও থানার নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ এবং প্রশাসনের ভাই এবং সংগ্রামী কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি হাজার হাজার ত্যাগ আর কুরবানির মাধ্যমে আজকে এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা ফ্যাসিবাদ মুক্ত করে আজকে এখানে দাঁড়িয়ে জনতার সামনে দু একটি কথা বলতে সক্ষম হচ্ছি।
সংগ্রামী বন্ধুগণ, যাদের ত্যাগ আর কুরবানির মাধ্যমে আমরা আজকে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি, যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা মৃত্যুবরণ করেছেন তাদের শহীদের মর্যাদার জন্য আল্লাহর কাছে আমরা দোয়া প্রার্থনা করছি। সংগ্রামী বন্ধুগণ, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সুস্থতা কামনা এবং সরকারের কাছে সহযোগিতার জন্য দাবি জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা এই বাংলাদেশে দীর্ঘ সতেরো বছর পরে একটি স্বাধীনভাবে কথা বলতে পারছি। আমরা যদি এই দেশে স্বাধীনভাবে কথা বলতে চাই, আমরা যদি এই দেশে ইসলামী কল্যাণ রাষ্ট্র করতে চাই, এই দেশে যদি ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চাই, অবশ্যই এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশকে আমাদের গড়ে তুলতে হবে। আপনারা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে চান কিনা? যদি আপনারা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে চান, তাহলে ওই ফ্যাসিবাদ, ওই ভারত আধিপত্যবাদ সহ সারা দুনিয়াতে সমস্ত ইসলাম বিরোধী শক্তি, দেশ বিরোধী শক্তির বিরুদ্ধে রুখে দিতে হলে দশ দলীয় জোটকে বিজয় করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে দশ দলীয় জোটের দশ দলীয় জোটের অন্যতম শরিক বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই যশোরের ছয়টা আসনে যে ছয়জন প্রার্থী আছেন তাদেরকে সর্বোত্তকভাবে বিজয় করার জন্য আমাদেরকে মাঠে ময়দানে আমাদেরকে ছড়িয়ে পড়তে হবে, ডোর টু ডোর আমাদেরকে যেতে হবে, মানুষের কাছে আমাদের ভোট প্রার্থনা করতে হবে এবং আমাদের বিজয়কে ছিনিয়ে আনার জন্য আমাদেরকে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে। আপনারা ত্যাগ স্বীকার করতে রাজি আছেন? সংগ্রামী বন্ধুগণ, সাথে সাথে লক্ষ্য রাখতে হবে, ওই ফ্যাসিবাদের দোসর, রাখতে বেড়ে থাকা দোসররা বিভিন্ন ভাবে এই দেশে আবার নির্বাচনের পরিবেশ নষ্ট করার জন্য মব সৃষ্টি করছে, আমাদেরকে বাধার সৃষ্টি করছে, নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র চালাচ্ছে। তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। আসুন আমরা দশ দলীয় জোটকে বিজয় করার জন্য আজকে থেকে আমরা নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা ময়দানে কাজ করব, আমাদের শ্রম দেব, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব এবং মহান আল্লাহর দরবারে প্রার্থনা করব। তাহলেই আমরা এই দেশে ইসলামিক রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, দুর্নীতি দুর্নীতি মুক্ত একটি রাষ্ট্র কায়েম করতে সক্ষম হব। আপনাদের সকলকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
আপনি যাবেন, আমরা সেদিক যাবো, না বললে আমরা নড়বো না কিন্তু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখছেন এনসিপির কেন্দ্রীয় সদস্য জনতা জনাব খালিদ সাইফুল্লাহ জুয়েল। বক্তব্য রাখছেন খালিদ সাইফুল্লাহ জুয়েল।